হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। আর আজ আমরা চলে গেলাম গোসাবা বিজয়নগর জাগ্রত লোকনাথ বাবার মন্দির দর্শন করতে। তো এখন আমরা লঞ্চ থেকে নেমে এগিয়ে চললাম লোকনাথ বাবার মন্দির দর্শন করতে। লঞ্চ থেকে নেমে প্রায় 15 মিনিট মতো হেঁটে যেতে হবে। আর এখন আমরা হেঁটে লোকনাথ বাবার মন্দিরের দিকে যাচ্ছি। আর মাঝখানে রাস্তা, দুই দিকে ফাঁকা মাঠ। আর এই যে এখান থেকে ওই যে দেখা যাচ্ছে লোকনাথ বাবার মন্দিরটা। আর এখন আমরা হাঁটতে হাঁটতে প্রায় চলে আসলাম লোকনাথ বাবার মন্দিরে। আর মন্দিরের চারিপাশটা খুবই নির্জন আর পরিবেশটাও খুবই শান্ত প্রকৃতির। আর এখানে এই ব্যানারে যে পিকচার তিনটে লাগানো রয়েছে, প্রথম পিকচারটা হলো ঠাকুর শ্রী শ্রী ভজন ব্রহ্মচারী মহারাজ, আর পরেরটা শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারী মহারাজ, আর তার পরেরটা হলো বাবা শুদ্ধানন্দ ব্রহ্মচারী মহারাজ, যিনি এই আশ্রমটি করেছিলেন। আর এই আশ্রমটা খুবই শান্ত পরিবেশের, চারিদিকে নানান রকম ফুল গাছ দিয়ে সাজানো এই আশ্রমটি। আর এই আশ্রমের যে ঘরটি সেটি হলো বাঁশের কঞ্চি আর মাটি দিয়ে তৈরি করা। আর তার দেয়ালে রয়েছে খড়ি মাটি দিয়ে আলপনা করা, নানান রকম ডিজাইনের আলপনা করা, আর দেখতে খুবই সুন্দর লাগছে। আর এইবার আমরা যাব লোকনাথ বাবার মন্দিরের দিকে। আর এখানে লোকনাথ বাবার পিকচারে নমস্কার করে চলে গেলাম মন্দিরের দিকে। আর এই আশ্রম আর এই মন্দিরটি অনেক বছরের পুরনো। আর এখানে এই শিব ঠাকুর আর এই লোকনাথ বাবা খুবই জাগ্রত, যে যেটা মানন করে সে সেটাই পায়। এই কথাটা আমি এখানকার পূজারীর মুখ থেকেই শুনেছি। আর এখানে সকাল দুপুর সন্ধ্যা পুজোর পরে নাম কীর্তন হয়। আর এই মন্দিরটা অনেক বছরের পুরনো মন্দির, আর সেটা তোমরা এই মন্দিরটা আর মন্দিরের চারিপাশটা দেখেই বুঝতে পারছো। আর এই মন্দিরের যে বাইরের যে জায়গাটা আছে, পুরো জায়গাটা জুড়ে আছে ফুল গাছ লাগানো, অনেক রকমের ফুল গাছ। এই গাছগুলোতে এখন সবে কুড়ি এসেছে। আর এই দিকের এই গাছগুলোতে সব গাছেই ফুল হয়েছে। খুব সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে, দেখেই মনে হচ্ছে একটা ফুল তুলে নিই, কিন্তু ফুল গাছে হাত দেওয়াই নিষেধ, তাই ফুল গাছে হাত না দিয়ে একটাও ফুল না তুলে শুধু ভিডিওই করলাম। আর এই মন্দিরের চারিদিকটাই শুধু ফুল গাছ আর ফুল গাছ, নানান রকম ফুল গাছ, তো ফুল আর কত রকম কালারের ফুল, সবগুলো দেখতে জাস্ট অসাধারণ লাগছে। আর এই আশ্রমের আশেপাশে জনবসতি নেই বললেই চলে, চারিদিকেই শুধু মা। আর যারা সুন্দরবনে ঘুরতে যায় তারা প্রত্যেকেই এই জায়গাটায় আসে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।